আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেনের এমন একটা রেসিপি, একদম হালকা তেল মশলায় দারুণ একটা টেস্টি রেসিপি। আর যখন পরিবেশটা একটু ঠান্ডা থাকে তখন এরকম রেসিপিগুলো কিন্তু দারুণ হয়। বৃষ্টির দিন হোক কিংবা কনকনে ঠান্ডা, এই রেসিপিটা এক কথায় কিন্তু অসাধারণ। আজকে বানাচ্ছি chicken stew একদম ঘরোয়া পদ্ধতিতে। চলো তাহলে কিভাবে বানাচ্ছি সেটা একটু দেখে নিই। প্রথমেই পরিমাণ মতো চিকেন নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা আর কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর একটা কড়াই গরম করে তার মধ্যে কিছুটা তেল আর একটুখানি বাটার দিয়ে দেবো। তেলের সঙ্গে বাটারটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা, যেমন তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এবারে ফোড়নটাকে 20-30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা ব্রাউন হয়ে আসা অবধি অপেক্ষা করব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। এবারে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকেও ভেজে নেব। একদম হালকা করে ভাজবো, চিকেনটাকে কিন্তু লাল করে ভাজা যাবে না। ওই আর কি 2 মিনিট মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এবারে চিকেনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু, গাজর, টমেটো, কুচিয়ে নেওয়া আদা রসুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পাপড়ি। আর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতার ডাঁটি। আর যেহেতু সবজিগুলো দিয়েছি সেজন্য স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। আগের থেকে কিন্তু চিকেনে লবণ দেওয়া ছিল, সেজন্য লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু কালারের জন্য হলুদ আর একটু ধনে গুঁড়ো। এবার এই সব কিছুকে একসঙ্গে 5 মিনিট মতো ভেজে নেব। তবে হ্যাঁ, এই সময় এমন করে ভাজবো যাতে সবজি আর মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে না যায়। একটু হালকা করেই ভাজতে হবে। সবজি আর মাংস ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এবার একটা বার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য ঝোলটা ফুটে আসা অবধি। এবার ঝোলটা ফুটে আসলে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দেবো 15 মিনিটের মতো। তার মধ্যেই মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তো আমি কিন্তু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে আবারও ঢেকে দিলাম। সবজি আর মাংস কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর 5 মিনিট আগে একটা কাজ করতে হবে। একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, সঙ্গে অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে কর্নফ্লাওয়ার মেশানো জলটা এখানে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিলে কিন্তু চিকেন স্টুর ঝোলটা টেলটেলে হবে না, ঝোলের মধ্যে একটা সুন্দর থিকনেস চলে আসবে। কর্নফ্লাওয়ারের স্লারিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিট মতো অপেক্ষা করতে হবে। এবারে আরও একটু ফ্লেভারফুল করার জন্য 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আবারও 2 মিনিটের জন্য অপেক্ষা করব।
2 মিনিট পর গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব। বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি আর ঘরে গরম গরম chicken stew, এক কথা দারুণ একটা কম্বিনেশন। খুবই সহজ একটা রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না।